সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, সোলেমানি আকিক এক মহা গুরুত্বপূর্ণ পাথর। এই আকিক পাথরের ইতিহাস সেই সুদীর্ঘকাল থেকে হয়ে আসছে। আকিক পাথর ব্যবহারকারী কি কি উপকার পেতে পারেন, সোলেমানি আকিক পাথর এতটাই জনপ্রিয় কেন মানুষের কাছে, মানুষ কেন সবচাইতে বেশি আকিক পাথরের আংটি ব্যবহার করে? অধিকাংশ মানুষ যারা পাথরের আংটি ব্যবহার করে তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষের হাতে দেখবেন সোলেমানি আকিক পাথরের আংটি থাকে। এই সোলেমানি আকিক পাথর কেন এত বেশি ব্যবহার করা হয় এবং এটি ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়, আসল সোলেমানি আকিক পাথর দেখতে কেমন, সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধু, সোলেমানি আকিক পাথর, হযরত সুলেমান আলাইহিস সালাম এক ধরনের আকিক পাথর ব্যবহার করতেন, সেই পাথরকে বলা হয়ে থাকে মূলত সোলেমানি আকিক পাথর। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেরকার দিনে যখন খাতা বা কলম ছিল না, তখন তিনি আকিক পাথরের আংটি দিয়ে সিলমোহর দিতেন। এরপরে থেকে আকিক পাথরের প্রচলন শুরু হয়েছে এবং ব্যবহার শুরু হয়েছে। ইসলামের অনেক অলিয়া উলিয়াগণ আকিক পাথরের আংটি ব্যবহার করেন। বর্তমান জগতের অনেক মুফতি, মাওলানা, ওলামা কেরামগণ আকিক পাথরের আংটি ব্যবহার করেন। ওনারা অন্যান্য পাথর অতটা ব্যবহার করেন না, কিন্তু আকিক পাথরের আংটি নিশ্চিত ব্যবহার করেন। অনেক মসজিদ মসজিদের বা মাদ্রাসার মুয়াজ্জিন বা ইমাম সাহেব বা খতিব সাহেবরা দেখবেন আকিক পাথরের আংটি ব্যবহার করেন। আর আকিক পাথর আংটি মধ্যে সোলেমানি আকিক হচ্ছে সর্বশ্রেষ্ঠ আকিক। এই সোলেমানি আকিক যে আমার হাতে যে আংটিটি দেখতে পাচ্ছেন আপনারা সবসময় যে পাথরটি দেখেন, এটি হচ্ছে সোলেমানি আকিক। হযরত সুলেমান আলাইহিস সালাম এই ধরনের আকিক পাথর আংটি ব্যবহার করতেন। সোলেমানি আকিক পাথর ব্যবহার করলে যে কোনো জাদুটোনা, বান বা কুফরি বা কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক থেকে রক্ষা পাওয়া যায়। সোলেমানি আকিক পাথর ব্যবহার করলে যে কোনো দুশ্মন বা ক্ষতিকারক কোনো দুশ্মনের থেকে রক্ষা পাওয়া যায়। সোলেমানি আকিক পাথর ব্যবহার করলে যে কোনো দুর্বিপাক, দুর্ঘটনা বা অনাকাঙ্ক্ষিত ঝামেলা, অযাচিত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। সোলেমানি আকিক পাথর ব্যবহারকারীর কখনোই কোনো ধরনের বিপদ আপদ ঘটে না।
সোলেমানি আকিক পাথর যিনি ব্যবহার করবেন দেখবেন তার মন মানসিকতা অনেক পরিবর্তনশীল হবে। সোলেমানি আকিক পাথর যিনি ব্যবহার করবেন দেখবেন তার কোনো কাজ কর্মে কখনোই বাধাগ্রস্ততা হবে না, কাজ কর্মে কোনো ধরনের ঝামেলা, অযাচিত হয়রানির সমস্যা হবে না। সোলেমানি আকিক পাথর যিনি ব্যবহার করবেন দেখবেন তার মন মানসিকতা ভালো থাকবে, মাথা ঠান্ডা থাকবে, ব্রেইন বুদ্ধি ভালো থাকবে এবং উপস্থিত বুদ্ধি ভালো থাকবে, মানুষের সাথে মিশতে পারবেন, মানুষ যে কোনো মানুষ তার সান্নিধ্যে আসতে পারে। সোলেমানি আকিক পাথর আপনার হাতে থাকলে যে কোনো মানুষের সাথে আপনি যে কোনো মিটিং করলে বা আলোচনা করলে দেখবেন সেই আলোচনা বা মিটিং ফলপ্রসূ হবে। সোলেমানি আকিক পাথর ব্যবহারকারী কখনোই কোনো ধরনের দুর্ঘটনায় পতিত হন না। সোলেমানি আকিক পাথর ব্যবহারকারীকে কেউ কোনো ধরনের জাদুটোনা করতে পারবেন না, কোনো ধরনের বান করতে পারবেন না, তাবিজ করে ক্ষতি করতে পারবেন না। সোলেমানি আকিক পাথর ব্যবহার করলে ব্যবসা বাণিজ্যে যারা ক্ষতিগ্রস্ত আছেন, কোনোভাবে ব্যবসা বাণিজ্যে উন্নতি করতে পারছেন না, তাদের জন্য সোলেমানি আকিক সবচাইতে ভালো কাজ করবে। অনেকে বিভিন্ন সময় চাকরির জন্য চেষ্টা করছেন, বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই আপনি সাকসেস হতে পারছেন না। যে কাজে হাত দেন শুরুটা ভালো শেষটা খারাপ। সেই ক্ষেত্রে আপনাকে আমি বলবো সোলেমানি আকিক পাথরের আংটি ব্যবহার করুন, কারণ এই সোলেমানি আকিক পাথর অন্যান্য পাথরের তুলনায় সবচাইতে বেশি কার্যকরী এবং এফেক্টিভ একটি পাথর। অন্যান্য পাথর ব্যবহার করে যতটা না উপকার পাবেন তার থেকে দ্বিগুণ দ্বিগুণ উপকার পাবেন সোলেমানি আকিক পাথর ব্যবহার করে। কারণ সোলেমানি আকিক পাথর দেখবেন অনেক মুফতি মাওলানা সাহেবদের হাতে থাকে, মিজানুর রহমান আজহারি সাহেবের হাতে দেখবেন আকিক পাথরের আংটি, বা Bangladesh এর অনেক প্রখ্যাত উলামায়ে কেরামগণের হাতে দেখবেন আকিক পাথরের আংটি। ইসলাম ইসলামিক রাষ্ট্রের অনেক বড় বড় নেতাদের হাতে দেখবেন আকিক পাথরের আংটি থাকে। তার মধ্যে সোলেমানি আকিক সবচেয়ে বেশি তারা ব্যবহার করেন, কারণ এই সোলেমানি আকিক পাথর সুন্নতি পাথর হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। সোলেমানি আকিক পাথরের কোনো ব্যবহার করার ক্ষেত্রে হাত দেখা বা রাশি দেখার কোনো প্রয়োজন নেই। এটি যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারবেন, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো গোত্রের মানুষ ব্যবহার করতে পারবেন। সোলেমানি আকিক পাথর ব্যবহার করার ক্ষেত্রে আপনার শরীরের ওজন জানার প্রয়োজন নেই, হস্তরেখা বিচার বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই, এটি যে কেউ ব্যবহার করতে পারবেন। সোলেমানি আকিক পাথরের সাথে অন্যান্য পাথর আপনি ব্যবহার করতে পারবেন, নীলা, পোখরাজ, গোমেদ, রুবি বা ক্যাটসাই বা পান্না বা যে কোনো পাথর আপনি আকিক পাথরের সাথে ব্যবহার করতে পারবেন, এক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। আকিক পাথর একমাত্র পাথর যে পাথর ব্যবহার করার ক্ষেত্রে কোনো ধরনের রেস্ট্রিকশন নেই। অন্যান্য পাথরের ক্ষেত্রে রেস্ট্রিকশন আছে, কিন্তু আকিক পাথরের ক্ষেত্রে কোনো ধরনের রেস্ট্রিকশন নেই। আমি এবার আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির আকিক পাথর দেখা দেখাবো। এরপরে আস্তে আস্তে A grade, B grade, C গ্রেডের আকিকগুলো দেখাবো। প্রথমেই এ গ্রেডের আকিকগুলো আপনাদেরকে দেখাই। এখানে যে আকিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এ গ্রেড কোয়ালিটির প্রিমিয়াম আকিক, সবচাইতে লার্জেস্ট কোয়ালিটি এবং সবচাইতে বিগ কোয়ালিটির এবং উন্নত মানের আকিক সোলেমানি হচ্ছে এই আকিকটি। সোলেমানি আকিক পাথর চেনার উপায় হচ্ছে সাদা কালো র্যাক থাকবে। এই যে পাথরটি আমার হাতের আংটিটি দেখছেন, এখানে সাদা কালো র্যাক থাকবে। অরিজিনাল সোলেমানি আকিক হলে সাদা কালো র্যাক থাকবেই। এখানে দেখুন প্রত্যেকটি সোলেমানি আকিক সাদা কালো র্যাক। এগুলো হচ্ছে সবচেয়ে অরিজিনাল এবং বেস্ট কোয়ালিটির সোলেমানি আকিক পাথর। এইটি নিচের অংশ এরকম থাকবে, উপরের অংশ এরকম থাকবে। এই যে আকিকগুলো দেখছেন এগুলো হচ্ছে লকেট বা ব্রেসলেট আকারে আপনারা পড়তে পারবেন। অনেকে লকেট আকারে পড়েন বা ব্রেসলেট আকারে পড়েন, তারা এই সোলেমানি আকিক লকেট বা ব্রেসলেট আকারে পড়তে পারবেন। যেমন এটি লকেট আকারে পড়তে পারবেন এই সোলেমানি আকিকটি। এই যে দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সোলেমানি আকিক। চাইলে আপনারা এটি লকেট আকারে আপনি জাস্ট চেইন দিয়ে পড়তে পারবেন এই সোলেমানি আকিকটি। আপনারা চাইলে এই যে কেউ যদি স্কোয়ার শেপের সোলেমানি আকিক নিতে চান, স্কোয়ার শেপের সোলেমানি আকিক আমাদের কাছে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। সোলেমানি আকিক অনেক কোয়ালিটির আছে আমাদের কাছে, আমাদের কালেকশনে অনেক কোয়ালিটির আছে। যেহেতু আমরা পাইকারি খুচরা সারা Bangladesh এ বিক্রি করে থাকি, কেউ যদি লকেট আকারে পড়তে চান, এগুলো লকেট সাইজের, এই যে লকেট আকারে পড়তে পারবেন। আপনি গলায় চেইন দিয়ে পড়তে চাইলে লকেট আকারে এই আকিকগুলো পড়তে পারবেন। এগুলো লকেটের ডিজাইনে, এই যে দেখুন এগুলো লকেটের ডিজাইনে, কিন্তু সাদা কালো র্যাক থাকবে। অরিজিনাল সোলেমানি আকিক হলে সেটির সাদা কালো র্যাক থাকবে, আর সাদা কালো র্যাক না থাকলে এটি অরিজিনাল নয় মনে করবেন। অরিজিনাল সোলেমানি আকিক ওজনে একটু ভারী হবে, আর নকল যেটা এটা ওজনে একটু হালকা হবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির সোলেমানি আকিক, চাইলে আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি এসে নিতে পারবেন। এখানে যে আকিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক গ্রেডের আকিক, প্রত্যেকটাই আকিক এ গ্রেড কোয়ালিটির, প্রত্যেকটাই আকিক এ গ্রেড কোয়ালিটির। এই যে দেখুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, অরিজিনাল আকিক কিন্তু ওজনে ভারী হবে এবং সাদা কালো র্যাক হবে। এবার আমি বি গ্রেডের আকিকগুলো দেখাই। এখানে যে আকিকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বি গ্রেড কোয়ালিটির আকিক, এগুলো সোলেমানি আকিক, এটা হচ্ছে বি গ্রেড কোয়ালিটির। এই যে দেখুন প্রত্যেকটাতে সাদা কালো র্যাক থাকবে, প্রত্যেকটা আকিক পাথরের সাদা কালো র্যাক থাকবে অরিজিনাল হলে। Bangladesh এর অসংখ্য জেলা উপজেলায় অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিক বা পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে সারা Bangladesh এ পাইকারি খুচরা বিক্রি করেন। অনেকে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত সকল প্রকার রত্ন পাথর নিয়ে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে এগুলো হচ্ছে অরিজিনাল সোলেমানি আকিক পাথর।
এই অরিজিনালগুলো চেনার যে উপায় সেটি আমি আপনাদেরকে দেখালাম। আপনারা ভালো করে যেখান থেকে কিনবেন সেখান থেকে আগে দেখবেন যে কোয়ালিটিটা সঠিক কিনা, আপনাকে ভালো জিনিসটি দেওয়া হলো কিনা। এটি হচ্ছে অরিজিনাল সোলেমানি আকিক পাথর চেনার উপায়। এই যে একটি চোখ আকিক, অরিজিনাল সোলেমানি আকিক পাথরের সাথে চোখ থাকবে। যেমন আমি এ গ্রেড সোলেমানি আকিকগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন, প্রত্যেকটার মাথায় এই ধরনের সাদা চোখ থাকবে এ গ্রেড কোয়ালিটির হলে। এই যে দেখুন মাঝখান কোনায়, নিচের কোনায় চোখ পাবেন, প্রত্যেকটি পাথরের কোনায় চোখ থাকবে, তাহলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল এবং এ গ্রেড কোয়ালিটির। এ গ্রেড কোয়ালিটির এইরকম নিচ একটা পাশে চোখ থাকবে, সেটা হবে অরিজিনাল। যদি চোখ না থাকে তাহলে সেটা অরিজিনাল হবে না। এই যে দেখুন এটা চোখের মণির মতো, এটি হচ্ছে এ গ্রেড কোয়ালিটির আকিক চেনার উপায়টি। আর বি গ্রেড কোয়ালিটির আকিকে কিন্তু চোখ থাকবে না। এই যে দেখুন চোখের মণির মতো। আমি এক এক করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এ গ্রেড কোয়ালিটিটা এরকম হবে, বি গ্রেড। এরপরে আমি সি গ্রেড কোয়ালিটির আকিকটা দেখাবো। এই বাটিতে যে আকিকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সি গ্রেড কোয়ালিটির, একবারে নর্মাল কোয়ালিটি। সবচাইতে নর্মাল কোয়ালিটি হচ্ছে এইটা, সবচাইতে নর্মাল কোয়ালিটি হচ্ছে আকিক সোলেমানি। এটাও কিন্তু সোলেমানি আকিক। যেমন ধরুন একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট এক টাকাও আছে, তিন টাকাও আছে, পাঁচ টাকাও আছে, দশ টাকাও আছে, হুম তেমনি এই পাথরগুলোর মধ্যে দাম যত দাম হবে তত কোয়ালিটি ভালো হবে, আর যত কোয়ালিটি নর্মাল হবে সেটার দামও কম হবে। যেমন এটি সবচেয়ে নর্মাল কোয়ালিটির আকিক, বাট এটা অরিজিনাল। কথা হচ্ছে এটা অরিজিনাল, এটা আস্তে আস্তে কাজ করবে, আর যেটা এক গ্রেডের বা প্রিমিয়াম কোয়ালিটির এটা দ্রুত কাজ করবে। এগুলো দেখবেন সি গ্রেড, বাট এটা অরিজিনাল আকিক। হুম এরপরে আমি আপনাদেরকে কিছু আকিক পাথরের আংটি দেখাবো। আপনারা আকিক পাথরের আংটি দেখতে চাইলে আকিক পাথরের আংটি দেখতে পারেন। এই যে আমাদের প্রতিষ্ঠানে সকল প্রকারের আকিক পাথরের আংটি চাইলে আপনারা নিতে পারবেন, পাইকারি বা খুচরা যে কোনো রত্ন পাথরের আংটি আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এগুলো সবগুলো হচ্ছে সোলেমানি আকিক পাথরের আংটি। এই যে দেখুন আপনারা, কারণ অনেকেই মনে করেন যে আমাদের প্রতিষ্ঠানে অরিজিনাল পাথরের আংটি পাওয়া যাবে কিনা, কারণ অনেকেই হতাশ থাকেন, কারণ অনেক জায়গায় অনেকে প্রতারিত হয়ে আসল আর নকল জিনিসটি চিনতে পারেন না। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে মানুষকে প্রতারিত করছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা। এগুলো হচ্ছে অরিজিনাল আকিক। এই যে অরিজিনাল আকিক গুলো চেনার সোলেমানি আকিক, প্রত্যেকটা দেখুন সাদা কালো র্যাক আছে, প্রত্যেকটা পাথরেই সাদা কালো র্যাক আছে। এটা হচ্ছে স্কোয়ার শেপের আকিক, আপনারা চাইলে এই স্কোয়ার শেপের মধ্যে নিতে পারবেন। এই যে দেখুন এটাতে চোখ আছে। এটি হচ্ছে অরিজিনাল আকিক চেনার উপায়। অরিজিনাল সোলেমানি আকিক সাদা কালো র্যাক থাকবেই, অরিজিনাল হলে এটা সাদা কালো র্যাক থাকবে, আর অরিজিনাল না হলে এটা সাদা কালো র্যাক থাকবে না। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি প্রত্যেকটি আপনাদেরকে দেখালাম যেন আপনার কষ্টার্জিত টাকা খরচ করে আসলের বদলে নকল না কিনতে হয়।
স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে Bangladesh এর যে কোনো স্থানে এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এছাড়া কেউ যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, লিফটের থেকে প্রথম দোকানটি হচ্ছে আমাদের। চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Bangladesh এর যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারবেন আপনাদের এই প্রয়োজনীয় যে কোনো রত্ন পাথরের আংটি। এই যে দেখুন প্রিমিয়াম কোয়ালিটির সোলেমানি আকিকগুলো। এছাড়া প্রবাসী ভাইয়েরা যারা প্রবাসের বিভিন্ন দেশে থাকেন, আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত দীর্ঘকাল থেকে আপনারা নিয়ে থাকেন রত্ন পাথরের আংটি কুরিয়ারের মাধ্যমে, এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Oman, Malaysia, Dubai, Qatar, Abu Dhabi, Saudi Arab, Kuwait, Italy, Germany, France, London, America প্রভৃতি দেশে প্রতিদিন ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের শোরুম থেকে এই ধরনের পলিপ্যাকে আমাদের শোরুম থেকে পাথরের আংটি যায় বা রত্ন পাথর যায়। সোলেমানি আকিক একমাত্র আকিক যে আকিকের কোনো নেগেটিভ কোনো এফেক্ট নেই। সোলেমানি আকিক একমাত্র আকিক যে আকিক ব্যবহারকারী বলতে পারবেন না যে আমি উপকার পাইনি। সোলেমানি আকিক পাথর ব্যবহারকারীর যে কোনো ধরনের অসুস্থতা, দুর্ঘটনা, খারাপ কুপ্রভাব বা বদজিনের স্বভাব বা ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে অসুস্থ বানিয়ে রেখেছে, কালো জাদু বানিয়ে আপনাকে অসুস্থ বানিয়েছে, আপনার সংসার জীবনে অশান্তি, মানসিকভাবে আপনি অশান্তিতে ভুগছেন, সেই ক্ষেত্রে আপনি সোলেমানি আকিক পাথরের আংটি ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছাড়াও আমাদের প্রতিষ্ঠানে আরো অসংখ্য রকমের আকিক পাথরের কালেকশন আছে। আমি সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। এখানে দেখবেন অসংখ্য প্রকারের আকিক পাথর আছে। এখানে প্রত্যেকটি বিভিন্ন কোয়ালিটির আকিক পাথর আছে। এছাড়া অন্যান্য পাথর নীলা, রুবি, পান্না, গোমেদ, ক্যাটসাই, এছাড়াও আংটি, পাথরের আংটির গুলো আপনারা চাইলে পাথরের আংটিও আপনারা নিতে পারবেন। যে কোনো পাথরের আংটি আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এখানে অনেক প্রকারের আকিক পাথর আছে, ইয়েলো আকিক, গ্রিন আকিক, সবুজ আকিক। চাইলে এই যে এখানে দেখুন আপনারা অনেক প্রকারের আকিক গুলো নিতে পারবেন। ইয়েলো আকিক, গ্রিন, হলুদ আকিক, লাল আকিক, সবুজ আকিক, ব্ল্যাক আকিক চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আকিক পাথরের অসংখ্য রকম কোয়ালিটি আছে, ব্লু আকিক আছে, ব্ল্যাক আকিক আছে, নীল আকিক আছে, বিভিন্ন ভ্যারাইটিজ আকিক আপনারা চাইলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। অরিজিনাল রত্ন পাথর যদি আপনারা নিতে চান তাহলে আমাদের শোরুমে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার বা ঠিকানা চাইলে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
আপনার কষ্টার্জিত টাকা দিয়ে যেন আপনি আসলের বদলে নকল না কিনেন, সেই বিষয়ে সচেতন থাকবেন, সজাগ থাকবেন এবং মানুষকে সচেতন করার জন্য হলেও ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন, যেন মানুষ সঠিক জিনিসটি চিনতে পারে এবং কিনতে পারে, সঠিক জায়গার ঠিকানাটা মানুষ যেন জানতে পারে। এটি আমার অনুরোধ এবং আবেদন রইল। আপনারা সকলেই ভালো থাকুন।